ডার্ক চকোলেট একটি স্বাস্থ্যকর খাবার, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েড কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়, হৃদরোগের ঝুঁকি কমায়, মানসিক অবসাদ দূর করে এবং ডায়াবেটিসের ঝুঁকিও কমাতে পারে। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। তবে ভালো মানের এবং অন্তত সত্তর পার্সেন্ট কোকোয়াযুক্ত ডার্ক চকলেট পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ডার্ক চকলেট খাওয়ার কিছু উপকারিতা নিয়ে। চলুন তাহলে সেই উপকারিতাগুলো কি কি আমরা আজকের ভিডিওতে জেনে আসি। ডার্ক চকলেট খাওয়ার এক নম্বর স্বাস্থ্য উপকারিতা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ডার্ক চকলেটে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভোনয়েড থাকে, যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। দুই নম্বর উপকারিতা, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে ডার্ক চকলেট। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃৎপিণ্ড ও রক্তনালীর স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে। তৃতীয় নম্বর উপকারিতা, মানসিক স্বাস্থ্যের উন্নতি করে ডার্ক চকলেট। মানসিক চাপ সৃষ্টিকারী হরমোন কর্টিসল কমিয়ে মন ভালো করতে সাহায্য করে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। চার নম্বর উপকারিতা, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে ডার্ক চকলেট। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যার ফলে মনোযোগ বৃদ্ধি পায় এবং মেজাজ ভালো থাকে। পাঁচ নম্বর উপকারিতা, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে ডার্ক চকলেট। সীমিত পরিমাণে ডার্ক চকলেট খেলে তা ওজন কমাতে সাহায্য করতে পারে, কারণ এটি পেট এবং ক্যালোরি নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা আমরাই দিচ্ছি প্রতিদিন এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। আল্লাহ হাফেজ।